বন্ধুরা, তোমরা ছোটরা ছোটরা বন্ধু হলেও কোনো কোনো বড় মানুষ, বিখ্যাত মানুষও কিন্তু তোমাদের বন্ধু। ভাবনায় পড়ে গেলে তো? বড় মানুষেরা যখন তোমাদের ভালোবেসে তোমাদের জন্য নানা কিছু করেন, তখন তাদের আর তোমাদের মধ্যে এক ধরনের বন্ধুত্ব হয়ে যায়। তোমাদের এমনই একজন বন্ধু হলেন ওয়াল্ট ডিজনি, যিনি সবসময় ছোটদের নিয়ে ভেবেছেন, ছোটদের আনন্দের জন্য জীবনভর কাজ করেছেন। কার্টুন ছবি তৈরিতে ওয়াল্ট ডিজনির তুলনা ছিল না। পৃথিবীর ইতিহাসে ওয়াল্ট ডিজনি তার কর্মের জন্য গুণী মানুষ হিসাবে চিহ্নিত হয়ে আছেন। ছোটদের মন মানসিকতা গড়ে তুলতে তার তুলনা নেই। আমেরিকার এই মানুষটি গোটা দুনিয়ার শিশুদের কথা ভেবে কাজ করেছেন। শিশু সাহিত্যের বিখ্যাত গল্প কাহিনীগুলো ভিত্তি করে ওয়াল্ট ডিজনি স্টুডিওতে আঁকার ছবি নিয়েই প্রকাশিত বইগুলো পৃথিবীর বিভিন্ন দেশে শিশুদের আনন্দ দিয়ে চলেছে। বন্ধুরা, ওয়াল্ট ডিজনি স্টুডিওতে আঁকা চিরায়ত কাহিনীর রঙিন ঝলমলে বিভিন্ন বই বাংলাভাষী শিশুদের জন্য প্রকাশ করেছে প্রকাশনা সংস্থা সাহিত্য প্রকাশ। আজ তোমাদের ওয়াল্ট ডিজনি সিরিজের একটি বই প্রসঙ্গে বলবো। লুই ক্যারলের লেখা অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড গল্প অবলম্বনে টেডি স্ল্যাটারের রূপান্তর আর ফ্র্যাঙ্ক ম্যাটিওর আঁকা কার্টুন ছবির বইয়ের বাংলা অনুবাদ আজব দেশে এলিস। বন্ধুরা, আজব দেশে এলিস বইয়ের কাহিনীটি হল গরমের ছুটির দিন। এলিস নামের একটি ছোট্ট মেয়ে নদীর ধারে বসে আছে। তার বড় বোন তাকে ইতিহাসের বই পড়ে শোনাচ্ছিল। এলিসের অবশ্য সেদিকে মন ছিল না। এলিস তার পোষা বিড়াল ডিনারের সাথে খেলায় ব্যস্ত হয়ে পড়েছিল। একসময় সে ঘুমিয়ে পড়ে। শুরু হয় দিনের বেলা স্বপ্ন দেখা। স্বপ্নে সে দেখতে পেল একটি বড় সড় খরগোশ, যার পরনে ছিল ওয়েস্টকোট, গলায় বাঁধা বোটাই। বিশাল এক ট্যাগ ঘড়ি সে বয়ে নিয়ে যাচ্ছিল। সবচেয়ে অবাক ব্যাপার ছিল, খরগোশটি আপন মনে কথা বলে যাচ্ছিল। চট করে এলিস ছুটতে লাগলো খরগোশের পিছু পিছু। হঠাৎ খরগোশটি ঢুকে পড়ল বিশাল এক গাছের ফুকরে। এলিসও ঢুকল সেই গাছের ফুকরে। এলিসের মনে হলো সে যেন গর্তে পড়ে যাচ্ছে, আবার মনে হলো সে বুঝি ভাসছে। শেষমেশ যখন তার পা মাটিতে ঠেকল, তখন সে অবাক হয়ে দেখতে লাগল আজব এক জায়গায় সে এসে পড়েছে। সেখানে অদ্ভুত সব জীব জানোয়ার আর সুন্দর সব ফুল, কিন্তু কোথাও খরগোশটিকে দেখতে না পেয়ে এলিস তাকে খুঁজতে শুরু করল। অবশেষে আজব দেশের তাসের রানীর সভায় আচমকা খরগোশটিকে দেখতে পেল। কিন্তু দুষ্ট এক বিড়ালের কানকথায় রানী ক্ষিপ্ত হয়ে এলিসকে বের করে দেওয়ার আদেশ দিলেন।
আদেশ শুনে এলিস ছুটতে শুরু করলো বনের পথে। এলিসের আর খরগোশের সাথে কথা বলা হলো না। এমন সময় এলিস শুনতে পেল কোমল কণ্ঠে তার বোন বলছে, ওঠ এলিস, ওঠ। বন্ধুরা, আজব দেশে এলিস বইটির কাহিনী অবলম্বনে আঁকা অসাধারণ সুন্দর কার্টুন ছবিগুলো দেখে তোমরা অফুরন্ত আনন্দ পাবে। কত সুন্দর ছবি আঁকা যেতে পারে সে ধারণাও তোমাদের হবে। বইটি পড়ে আজব দেশে এলিসের আজব অভিজ্ঞতার ভাগিদার তোমরাও হবে। মানুষের কল্পলোকের কাহিনী আর আঁকা ছবি দুই মিলিয়ে তোমাদের জন্য ওয়াল্ট ডিজনির উপহার আজব দেশে এলিস বইটি এক অনন্য অনুভূতি সৃষ্টি করবে।